তাহলে আপনি ওভারকাম করতে পারবেন। এই আত্মবিশ্বাস দেখে আমাকে বুক করে চলে আসুন বা অনলাইনে বিচার করে নিন, আমি ঠিক একটা রাস্তা বার করব। আসুন এবার দেখে নেওয়া যাক যে আমাদের এডুকেশন হওয়ার পরেই কিন্তু এটা কেরিয়ারের প্রশ্ন আসে। কেরিয়ারের সাবজেক্ট সিলেকশনটা কিন্তু সাংঘাতিক গুরুত্বপূর্ণ। সাবজেক্ট সিলেকশনটা ভুল যদি আমরা করে ফেলি, আমরা কেন ভুল করি বলি, প্রথমত নিজেদের একটা চিন্তাভাবনা বা আমার একটা প্রেশার। কেন নিজেদের চিন্তাভাবনা আত্মকারক গ্রহের উপর, আমি কি খাবো, কি পড়বো, কি চলবো, কি সাবজেক্ট ভালোবাসি, এই যে ভালো লাগা ভালোবাসা হচ্ছে, এটা একটা প্রবণতা। এই প্রবণতার সঙ্গে কিন্তু কেরিয়ারের কোনো সম্পর্ক নেই। আপনার ভালো লাগা দেখবেন আলাদা, আমার ভালো লাগা আলাদা, আপনার ফ্যামিলির অন্য লোকের ভালো লাগা ভালোবাসা আলাদা। এই চেঞ্জ হয়, এগুলো কারক অংশের ওপর চেঞ্জ হয়। কিন্তু আমি চাকরিটা পাবো কিসে? আমার কর্মকারক গ্রহের উপর। তো কর্মকারক গ্রহটা কোথায় কিভাবে আছে? কর্মকারক গ্রহ এবার কাকে বলে? দশম থেকে কর্ম, তার মানে লগ্নের দশম অধিপতি আপনার সন্তানের কোথায় কীভাবে আছে দেখে নিন। যদি লগ্নের দশম অধিপতি খারাপ থাকে, আপনার সন্তান উপযুক্ত কর্মে কখনোই প্রতিষ্ঠা লাভ করবে না। যারা হায়ার স্টাডি করে বসে আছে বা যারা স্টাডি করে দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন, দেখে নিন ছক খুলে দশমপতি খারাপ আছে। ভৃগুদা তো ঠিকই বলেছে, জানতাম বৃহস্পতি ভালো গ্রহ, কিন্তু বৃহস্পতি দশমে নিচস্থ বা বৃহস্পতি শত্রু গ্রহ দ্বারা দৃষ্ট। একটা উদাহরণ দিয়ে বলছি, এত লক্ষ লোক দেখছেন কার কোথায় আছে জানি না। তাই কর্মপতির অনুসারে সাবজেক্ট সিলেকশন করা, এটা হচ্ছে প্রথম ভুল সিদ্ধান্ত, যে মানুষ ভাবনার উপর সাবজেক্ট সিলেকশন করে। এবার বলবেন তো হ্যাঁ, যেটা ভাববো সেটাই তো করব, কিন্তু ভাবনার সাথে কর্মের কোনো মিল নাও থাকতে পারে। দেখবেন অনেকেই বলে, শুনবেন দেখবেন যে আমি না এক ফিল্ডে এডুকেশন করছি, এক ফিল্ডে চাকরি করছি বা এক ফিল্ডে রয়েছি, আমার সেই স্যাটিসফ্যাকশান নেই, এরকম বহু মানুষ বলে। ঠিক সেরকম তাহলে সেম ফিল্ডে আত্মকারক গ্রহ থেকে আমি কি ভালোবাসি কি পড়বো, কিন্তু কোনটা করলে চাকরি পাবো। আজকে হচ্ছে ভালো লাগা ভালোবাসা না, আমার চাকরি পাওয়ার ব্যাপার, কর্মের প্রতিষ্ঠার বিষয়। সেখানে দশমপতিকে গুরুত্ব দেওয়া। দশমপতি কোথায় আছে, কোন নক্ষত্রে, সেই গ্রহটা নবমে কেমন আছে, নবম থেকে ভাগ্য, ভাগ্য সবার মধ্যে বিয়ে থাওয়া, প্রেম প্রীতি ভালোবাসা, সন্তান লাভ, টাকা পয়সা সব। তাহলে আমার ভাগ্যের ইমপ্রুভমেন্ট হবে কিনা, ওই কর্মের মধ্যে দিয়ে আমার লাইফস্টাইল পরিবর্তন হবে কিনা। নবমপতি কোথায় আছে, কীভাবে আছে। নবমপতি যদি দশমে থাকে, দশমপতি যদি নবমে থাকে, সে যদি শুভ নক্ষত্র থাকে বা মিত্র নক্ষত্র থাকে, তাহলে সে সেই কর্মে প্রতিষ্ঠা লাভ করতে পারে। তাহলে বুঝলেন তো কর্মপতি অনুসারে সাবজেক্ট সিলেকশন। আমরা এত যে জানতাম ও যেটা ভালোবাসে সেই সাবজেক্ট পড়াবো, কিন্তু বাচ্চা যেটা ভালোবাসে সেটার দিকেও তো গুরুত্ব কম দিচ্ছেন, কেন বাচ্চার ভালো লাগা ভালোবাসাগুলো বয়সের সাথে সাথে চেঞ্জ হচ্ছে, যেরকম হয় আমাদের হয়েছে। কিন্তু আপনি বাবা মা হিসেবে ভেবেই নিয়েছেন যে আমি ডাক্তার ছাড়া ছেলেকে তৈরি করবো না, আপনি বাবা হিসেবে ভেবে নিয়েছেন আমি ইঞ্জিনিয়ার ছাড়া বানাবো না, কি আমার বংশে কেউ ডাক্তার নেই, মা বলছে, কেউ বলছে যে আমার বংশের ইঞ্জিনিয়ার নেই, মানে এক একজনের সাইকোলজি এমন। কিন্তু বাচ্চাটার প্রতি গুরুত্ব দিন, বাচ্চার ইচ্ছা অনিচ্ছাটা তো চেঞ্জ হতে পারে, কারণ বাচ্চার আত্মগ্রহ গ্রহ অনুসারে তার প্রবণতা যেরকম, ওই আত্মগ্রহটা আপনার প্রবণতা। তা আমি ডাক্তার হতে পারিনি, তা আমি ডাক্তার হতে পারিনি মানে আমার সন্তানকে ডাক্তার করতে হবে, এই প্রবণতাটা চাপিয়ে দেওয়া কেন? তার কর্মকারক গ্রহের সঙ্গে যদি আপনার চিন্তাভাবনা মেলে তাহলে 100% ভালো। তাহলে আপনি দেখে নিন বাচ্চাটার কর্মকারক গ্রহকে। ডাক্তার হতে গেলে রবির গুরুত্ব, ডাক্তার হতে গেলে সায়েন্স বেসড এডুকেশন দরকার, ডাক্তার হতে গেলে ফিজিক্স কেমিস্ট্রির সঙ্গে বায়োলজিটা অ্যাড করতে হবে, ম্যাথ থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে এইগুলো তখন আগে থেকে সাজাতে হবে না। আমার ভাবনা আর সেই ভাবনার যদি বাস্তবে ফল প্রদান করতে হয়, সেই রূপ নিতে গেলে আমার সাবজেক্ট সিলেকশনটা ঠিকঠাক করতে হবে। ঠিক সেরকম আপনি ভাবছেন আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, তো ইঞ্জিনিয়ার হতে গেলে ম্যাথ লাগবে, উইদাউট ম্যাথ ইঞ্জিনিয়ার হওয়া যাবে না, এ তো বায়োলজি দিয়ে ইঞ্জিনিয়ার হবে না। তা physics chemistry mathematics must, four subject থাকে তখন কম্পিউটার বলি, বায়োলজি ম্যাথ কম্বিনেশন কিছু যায় না। ওটা কীভাবে সিলেক্ট করুন, যদি তার কর্মকারক গ্রহ কী, সেটা দিয়ে সে চাকরি পাবে। বহু ইঞ্জিনিয়ার আছে প্রতিষ্ঠা পায়নি, বহু ইঞ্জিনিয়ার আছে সেভাবে স্যালারি পায় না। আবার মোস্ট অর্ডিনারি খুব সাধারণভাবে ইঞ্জিনিয়ারিং পাস করেছে, সে অনেক বড় জায়গায় চলে গেছে। জানবেন তার রাস্তাটা ঠিক ছিল, অর্থাৎ সাবজেক্ট সিলেকশনটা ঠিক ছিল, ওটা ইঞ্জিনিয়ারিংয়ের ছক এবং সাবজেক্টটাও ঠিক তাই। যেরকম প্রত্যেকটা সাবজেক্টের স্পেশালাইজেশন আছে, এবার ইঞ্জিনিয়ারিং তো একটা দিক বললাম, ইঞ্জিনিয়ারিংয়ের স্পেশালাইজেশন আছে। এইগুলোতে আমরা আমাদের মতন করে এলোমেলো করে ফেলি। সাধারণ মানুষ একটা সঠিক উচ্চশিক্ষিত জ্যোতিষীর কাছে এসে প্রপার গাইডেন্স নিলে দেখবেন আপনার সন্তানের ভালো হবে। আমি সব বিষয়গুলো অল্প অল্প করে ছুঁয়ে যাই। তাহলে আপাতত দুটো বিষয় বললাম। এবার আসছি, অনেক সন্তান সাংঘাতিক অবাধ্য, হাতে।